চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে দরিদ্র, অসহায় ও দুস্থদের মাঝে খাবার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গত দুই ও তিন জুলাই উপজেলার চোদ্দটি ইউনিয়নে এই কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার আমির হাফেজ আব্দুল আলিম। এ সময় আরো উপস্থিত ছিলেন সদর উপজেলা সেক্রেটারি আব্দুর রহমান সহ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে হাফেজ আব্দুল আলিম বলেন, জুলাই আগস্ট আন্দোলন ছিল স্বৈরাচার পতনের গণ আন্দোলন। এ আন্দোলনে দেশের সাধারণ জনগণ বিশেষ ভূমিকা পালন করে একটি জগদল পাথরের মতো বসে থাকা সরকারকে সরিয়ে দিয়েছে। আমরা শহীদদের স্মরণে এ আয়োজন করেছি। তিনি আরো বলেন, জামায়াত ইসলামী সবসময় মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে। অসহায়দের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। ভবিষ্যতে বিপদে আপদে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। ডেস্ক রিপোর্ট, আলোকিত গৌড়, চাঁপাইনবাবগঞ্জ।